স্বামী গো,
আরে চলো শুভ ধ্বনি গো, এসো প্রিয়ে। আরে চলো চলো শুভধ্বনি বাসরে যায়। ওগো চলো চলো শুভধ্বনি বাসরেতে যায়, বাসরেতে ভয় নাহি লাগিবে গো। এসো প্রিয়ে, তুমি বিশ্বাস করো আমার কথা,
কি বলছো স্বামী গো?
কোনো ভয়ের কারণ নেই বাসরের ঘরে।
আরে না যাব না যাব প্রাণ না ওই না বাসর ঘরে,
কিন্তু কেন গো
ওই না না যাব না যাব প্রাণ না ওই না বাসর ঘরে।
বেহুলা?
কেন গো জানো?
বলো
ওই না বাসর ঘরে কথা শুনে প্রাণে লাগে ভয় গো কি।
বেহুলা, কি বলছো তুমি গো?
আমি যাব না গো।
ও প্রিয়ে, আচ্ছা বলো তো, তুমি কিভাবে ভয় পাও? কেন ভয় পাও তুমি বলো তো? কি মনে চলছে তোমারে?
আমি কেন বাসর করে যেতে ভয় পাই জানো?
কেন গো?
আমি শুনেছি নাকি ওই না মনসানা পুজি প্রাণ না শ্বশুর সদাগর।
কি বললে?
ওই না মনসানা পুজি প্রাণ না শ্বশুর সদাগর।
ও
ওই না সেই কারণে প্রাণে আমার লাগে যেন ভয় গো।
প্রিয়ে গো,
জানো গো জানো,
বলো।
দেবী মনসার সঙ্গে যে বাদী বিসম্বাদ করেছেন পিতা, সেই যে দেবী মর্তের সামান্য মানব হয়ে দেবীর কাছে কখনো জয়ী হতে পারে না গো।
হ্যাঁ, শোনো প্রিয় গো,
তাই তো আমার অন্তরে ভীষণ ভয় করছে গো।
তাই মনসা পূজে না বলি তুমি ভীষণ ভয় পাই দাও না?
হ্যাঁ গো হ্যাঁ।
তাই আমার পিতা কি করে জানো?
কি করে গো?
পিতা আমার সদাগর পূজে ভোলা মহেশ্বর। ও গো পিতা আমার সদাগর পূজে ভোলা মহেশ্বর, বাসরেতে হয়ে গেলে পরে নাই কোনো ভয় গো আরে। এসো বিয়ে,
কি বললি?
সে ভোলা মহেশ্বরী পুজো করে, আরে পুজো করে সে মা ভবানীর।
সত্যি গো?
হ্যাঁ গো,
তবে জানো, আজ আমি বুঝতে পারলাম গুরুজন ব্যক্তিরা যখন সন্তানের জন্য কোনো কর্ম করে সর্বদাই তাদের মঙ্গলের জন্য করেন।
বলো।
পিতা যখন বাসর ঘরে নির্মাণ করেছে,
হ্যাঁ
আমাদের মঙ্গল কামনার্থেই তো নির্মাণ করেছে।
সত্যি গো,
তবে গুরুজনের আদেশে পালন করা হচ্ছে না আমাদের কর্তব্য। তাই আমি যাব তোমার সঙ্গে গো।
যাবে?
হ্যাঁ গো।
এসো প্রিয় গো, আর তুমি ভয় পেও না। ইয়ারে চলো চলো শুভ ধ্বনি গো,
জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো। বৌমা, চেয়ে দেখো, গুটি গুটি পায়ে পৌঁছে গেছে সাঁওতালি পরগনা।
বাবা,
চেয়ে দেখো, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দেবশিল্পী বিশ্বকর্মা করতে এক দুই করে সপ্তাহ হাত পাতালে খনন করে নির্মাণ করেছে আমি নিশ্চিত বছর। যাও বৌমা, এই নিশ্চিত বাসরে ঘরে যাপন করে তোমাদের মতো জামরি ফুলসজ্জার নিশে।
বাবা, তাই হবে বাবা, তাই।
যাও বৌমা, প্রবেশ করো।
চলো গো। পিতা
কে করলে? কে করলে? কেন কেন তুই পেছনে থেকে আমাকে ডেকে উঠলি? কেন কেন তুই চিৎকার করে উঠলি?
বাসর ঘরে প্রবেশ করছি সত্যি পিতা গো, আজ বুঝি তোমার সঙ্গে শেষ দেখা পিতা, শেষ দেখা।
হ্যাঁ, আজ লখাই, লখাই, কেন রে?
পিতা,
কেন অমন করে কেন বলছিস? হ্যাঁ, তুই আমার একমাত্র অমূল্য রতন, তোকে ভুলে আমি থাকতে পারি বলতো? বাসরে প্রবেশ কর, কোনো ভয় নেই লখাই।
পিতা গো, আমি চাইনি পিতা সেই কথা বলতে, জানি না সেই কথা কেন আমার মুখ থেকে বেরিয়ে গেল।
বল। তবে লখাই,
কেন বারে বারে করে এই পাপীদের হৃদয় খানা বলে তোমার সাথে শেষ দেখা পিতা, শেষ দেখা।
লখাই না, ওরে পাগল সন্তান, অমন করে বলতে নেই।
পিতা,
আজ তোর জীবনের দাম্পত্য সূচনার প্রথম অধ্যায়।
পিতা গো,
পবিত্র বাসরে প্রবেশ কর, আমি আছি। সারা চম্পকী নগরে হাজার হাজার প্রজাবৃন্দ আছে, তোর কিচ্ছুটি হবে না, বাসরে প্রবেশ কর।
বেশ পিতা গো, এসো গো, এসো।
বৌমা,
বাবা।
একটা কথা মনে পড়ে গেল বৌমা।
বলুন বাবা।
আমি জানি বৌমা, আমি জানি তুমি উজানেশ্বরের একমাত্র আদরের কন্যা, যে কিনা সোনার চামচ বদনে ধারণ করে এই শস্য শ্যামলা সবুজ সুফলা সুজলা ধরিত্রীর বুকে জন্মগ্রহণ করেছে। বলো তো বৌমা, তোমার ওই কমল নয়ন দিয়ে তোমার পিতার আলোয়
বলুন বাবা। পিতার আলয়ে
তুমি কি কোনোদিন কোনো ভিখারি দর্শন করেছো বৌমা?
বাবা।
বলো বৌমা, বলো। কেন কেন থমকে গেলে বৌমা, বলো না।
কেন কি প্রশ্ন করলেন আপনি আমায় বাবা?
বলো বৌমা।
সর্বদাই কত ভিখারি আমার উজানিনগরে রাজপ্রাসাদে এসেছে, আমি তাদেরকে সুসম্মানে আসনে বসিয়ে তাদেরকে কত সেবা করেছি বাবা।
বৌমা, সাই বুঝি বৌমা, আজ তোমার মতো যামিনী ফুলসজ্জার নিশে, এ মতো যামিনী ফুলসজ্জার নিশিতে পবিত্র বাসরে ঘরে তোমার কাছে যদি কোনো ভিখারি ভিক্ষের শূন্য নিয়ে ভিক্ষার দেহি ভিক্ষার দেহি বলে তুই হস্ত প্রসারিত করে তোমার কাছে যদি কিছু ভিক্ষে চাই বৌমা, বলো না তোমার কমল হস্ত দিয়ে সেই দিন দরিদ্র ভিখারির ভিক্ষের শূন্য ঝুলিতে তুমি কি ভিক্ষে দেবে বৌমা?
বাবা, উজানিনগর রাজপ্রাসাদে আমার পিতৃআলয়ে ভিক্ষুকে কখনো আমি বেমুখ করে ফিরাইনি বাবা।
বৌমা
সর্বদাই তাদেরকে আমি সন্তুষ্ট করে পাঠিয়েছি।
বলো না বৌমা,
আজ যদি কোনো ভিখারি আমার সম্মুখে আসে, আমার সাধ্য মতো তাকে আমি অবশ্যই ভিক্ষে দান করবো পিতা গো।
বৌমা, বৌমা, তবে তুমি ভিক্ষে দাও বৌমা।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তোমার কাছে একজন ভিখারি ভিক্ষের ঝুলি স্কন্ধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে বৌমা, তুমি চেয়ে দেখো বৌমা।
কোথায় কোথায় বাবা, কোথায়?
কোথায়
আমি তো দেখতে পাচ্ছি না বাবা।
বৌমা? আমার অদৃষ্ট বৌমা,
বাবা
আমার অন্তর নেই তো জ্বালার কথা বুঝতে চাইল না। বৌমা, তুমি ভিখারি দেখতে পাচ্ছ না বৌমা?
কোথায় ভিখারি? আমি যে খুঁজে পেলাম না বাবা।
কিন্তু আমি যদি ভিখারি দেখিয়ে দিই বৌমা, তুমি কি দেবে বৌমা? এ বলো না বৌমা।
অবশ্যই দেবো বাবা।
তবে তবে তোমার অন্তর নিহিত নয়ন দিয়ে সে দেখো বৌমা, সে ভিখারি অন্য কেউ নয় বৌমা, সে ভিখারি অন্য কেউ নয়, সে ভিখারি তোমার এই শ্বশুরের টাকা।
অনুদি বাবা,
বাবা,
এ কি করছিস
আমি সম্পর্ক ঈশ্বর, তোমার কোনো কিছুর অভাব নেই।
বাবা?
তবে আমি কিসের ভিখারি? আমি কেমন ভিখারি তুমি জানতে চাও বৌমা?
হ্যাঁ বাবা,
আমি অর্থের ভিখারি নই বৌমা, আমি অভিযন্ত্রের ভিখারি নই বৌমা, আমি শুধু ভিখারি আমার
অন্যের ভিখারি নও বাবা। বাবা, কি বলছেন আপনি বাবা? এ কি বলছেন?
হ্যাঁ বৌমা, একটি মাত্র নিষেধ জন্য আমার জীবনের অমূল্য রত্ন তিল তিল করে গড়ে ওঠা এক অমূল্য রত্নকে আমি তোমার হস্তে তুলে দিচ্ছি বৌমা। তুমি আমাকে কথা দাও বৌমা, সারাটা নিশে তুমি জেগে থাকবে, নিশে প্রভাত হলে আমি ছুটে আসবো তোমার নিকটে। তুমি ভিক্ষে স্বরূপ আমার ভিক্ষের ঝুলিতে দিও আমার লোকায়।
বাবা, কি করছেন? কি করছেন
বলো না, বলো, বলো না।
বাবা? পিতামাতার হস্ত হচ্ছে সন্তানের মাথায় হাত রেখে আশীর্বাদ করার জন্যে।
বৌমা,
বৌমার কাছে এবং সন্তানের কাছে অঞ্চলে পেতে ভিক্ষে চাওয়ার জন্য নয়। তবু বাবা, আপনি যখন আমার কাছে ভিক্ষে চেয়েছেন, আমি এই বাসর ঘরের দরজার পাশে বসে আপনার হাতে হাত রেখে আমি কথা দিচ্ছি বাবা, মা যেমন সন্তানকে অঞ্চলে বেঁধে রাখে, একটি নিশির জন্য আমার স্বামীকে অঞ্চলে বেঁধে রাখবো।
হ্যাঁ বৌমা, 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 হ্যাঁ বৌমা, বৌমা,
পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে।
বৌমা। শান্তি, পরম শান্তি। মুহূর্তের মধ্যে স্বর্গ সুখ যেন নেমে এলো তোমার এই ভঙ্গির বৌমা। যাও বৌমা, বাসরে প্রবেশ করো।
কিন্তু বাবা, আপনাকে একটি কথা দিতে হবে।
হ্যাঁ বলো বৌমা। হ্যাঁ বলো বৌমা।
আমরা যখন সারাটি নিশি বাসর করে যাপন করব, আমরা যদি কোনো বিপদে পড়ে পিতা পিতা বলে ডাকি, আমাদের ডাকে সাড়া দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ থাকবে বৌমা। বৌমা, আমি কি সাড়া না দিয়ে থাকতে পারি বৌমা? নিশ্চয় সাড়া দেবো বৌমা, নিশ্চয় তোমাদের আমি আমার এই বুকের মাঝে আপনি রাখবো বৌমা।
বাবা,
আমি কথা দিলাম বৌমা।
তবে প্রাণ ভরে আশীর্বাদ করুন যেন সারা জীবন যুগ যুগান্তর ধরে স্বামীর দেওয়া সীমন্ত সিঁদুর পরিধান করে আমি
জয় শিব শম্ভু। স্বামী সুহাগিনী হও বৌমা, স্বামী সুহাগিনী হও, স্বামী সুহাগিনী হও।
নিশ্চিত হলাম।
পিতা, প্রবেশ করি তাহলে বাসরে ঘরে।
লাখা যা খোকা।
বাবা,
বলো বৌমা।
আপনি যদি আমাদের সম্মুখে থাকেন, আমরা গুরুজনের সম্মুখে কি করে বাসরে প্রবেশ করুন?
হ্যাঁ বৌমা।
আপনি একটু আড়ালে যান বাবা।
বেশ বৌমা, যাও বাসরে প্রবেশ করো।
এসো গো।